মথুরী ছন্নছাড়া ক্লাব এবং মথুরী থ্রি স্টার ক্লাব, এই দুটো ক্লাবকে আমি ধলহরা গ্রাম পঞ্চায়েতের ধলহরা পঞ্চায়েত সদস্য, আমি এদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এদের গ্রামে এরকম একটি অনুষ্ঠান করার জন্যে। এবং এই অনুষ্ঠানটা দীর্ঘস্থায়ী মানুষের পরিষেবার জন্যে এবং রক্তদান মানে একটা জীবনদান, এই জীবনদান যারা আজকে দিচ্ছে তাদেরকে আমার তরফ থেকে, আমি আমার পঞ্চায়েতের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমার নাম আর কি বলেন?
আমার নাম শেখ লুৎফর রহমান।
খুবই সুন্দর, ভালোই লেগেছে। এলাকার মানুষের যে স্বতঃস্ফূর্ত সম্মেলন, স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এলাকার মানুষকে আমরা মথুরী ছন্নছাড়া ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে এই রক্তদান শিবিরে কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন রক্ত দিচ্ছে আপনাদের?
আমাদের 70 থেকে 75 জন নিয়ার অ্যাবাউট ব্লাড অলরেডি দেওয়া হয়ে গেছে। এখনও ব্লাড যা দেওয়ার পরিস্থিতি আছে প্রায় 100 ছাপিয়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি আছে। আর তমলুক ব্লাড ব্যাংকের পরিচালনায় আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা চলছে। সেই সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরও আমরা অনুষ্ঠান করছি।
এটা ঠিক কোন জায়গায় হচ্ছে আপনাদের?
এটা আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত ধলহরা গ্রাম পঞ্চায়েতের মথুরী গ্রামে।
মথুরী ছন্নছাড়া ক্লাব এবং মথুরী থ্রি স্টার ক্লাব, এই দুটো ক্লাবকে আমি ধলহরা গ্রাম পঞ্চায়েতের ধলহরা পঞ্চায়েত সদস্য, আমি এদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এদের গ্রামে এরকম একটি অনুষ্ঠান করার জন্যে। এবং এই অনুষ্ঠানটা দীর্ঘস্থায়ী মানুষের পরিষেবার জন্যে এবং রক্তদান মানে একটা জীবনদান, এই জীবনদান যারা আজকে দিচ্ছে তাদেরকে আমার তরফ থেকে, আমি আমার পঞ্চায়েতের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমার নাম আর কি বলেন?
আমার নাম শেখ লুৎফর রহমান।
খুবই সুন্দর, ভালোই লেগেছে। এলাকার মানুষের যে স্বতঃস্ফূর্ত সম্মেলন, স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এলাকার মানুষকে আমরা মথুরী ছন্নছাড়া ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে এই রক্তদান শিবিরে কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন রক্ত দিচ্ছে আপনাদের?
আমাদের 70 থেকে 75 জন নিয়ার অ্যাবাউট ব্লাড অলরেডি দেওয়া হয়ে গেছে। এখনও ব্লাড যা দেওয়ার পরিস্থিতি আছে, প্রায় 100 ছাপিয়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি আছে। আর তমলুক ব্লাড ব্যাংকের পরিচালনায় আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু চলছে। সেই সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরও আমরা অনুষ্ঠান করছি।
এটা ঠিক কোন জায়গায় হচ্ছে আপনাদের?
এটা আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত ধলহরা গ্রাম পঞ্চায়েতের মথুরী গ্রামে।